বাম নেতাকে বেধড়ক মারধরের অভিযুক্ত তৃণমূল নেত্রী ও তার দলবল। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের। আক্রান্ত বাম নেতার নাম অনিল দাস, অন্যদিকে অভিযুক্ত তৃণমূল নেত্রীর নাম বেবি কোলে। আক্রান্ত নেতা নিজেকে বাঁচাতে রঙের দোকানে ঢুকলেও সেখানেও তাকে বের করে নিয়ে গিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি রঙের ডাব্বা তার গায়ে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে যান খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন চেয়ারপারসন প্রদীপ সরকার। বিষয়টি নিয়ে খড়গপুর টাউন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি, এক প্রবীণ বাম নেতাকে রীতিমতো রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেত্রী এবং তার দলবলের বিরুদ্ধে। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ভিডিও, প্রবীণ বাম নেতা তাকে রীতিমতো রাস্তার মধ্যে ফেলে মারধর করা হচ্ছে। রীতিমতো এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেত্রী এবং তার দলবল। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, এক বয়স্ক বাম নেতাকে, প্রবীণ বাম নেতাকে রীতিমতো রাস্তায় ফেলে মারধর করা হচ্ছে। তিনি বাঁচতে চাইলে তাকে সেই দোকান থেকে টেনে বের করে মারধর করা হচ্ছে। ঠিক কি কারণে এই মারধর এবং কি অভিযোগ রয়েছে ইন্দ্রজিৎ?
দেখো, তোমার যেটা জানিয়ে রেখে এই ঘটনাটি ঘটছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের খরিদা এলাকায়। সম্প্রতি একটি ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে, যেখানে ওই খড়গপুর এলাকার যিনি বামপন্থী সংগঠনের নেতা তথা সমাজসেবী বলে পরিচিত অনিল দাস, তাকে হচ্ছে খরিদা এলাকায় এক ভরা বাজার, একদম ভরা বাজারে প্রকাশ্যে জুতো দিয়ে ফেলে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। আর এই মারধরের অভিযোগটি উঠেছে তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার দলবলের বিরুদ্ধে। এবং যখনই মারধর করা হয়, বেধড়ক তাকে মারধর করা হয় বলে অভিযোগ, এবং জুতো দিয়ে বেধড়ক মারধর করা হয়, তখনই প্রাণে বাঁচতে ওই বয়স্ক বামপন্থী নেতা কোনো রকমে তিনি রঙের দোকানে ঢুকে যায়। সেখানেও ওই মহিলা নেত্রী বেবি কোলে ঢুকে গিয়ে তাকে টেনে হিঁচড়ে বাইরে বেরিয়ে নিয়ে বের করে নিয়ে এসে বেধড়ক মারধর করে। এর পাশাপাশি অভিযোগ, তার গায়ে এমনকি রঙের ডাব্বা খুলে রং আহ ঢেলে দেওয়া হয় বলে এমনটা অভিযোগ উঠেছে। সম্প্রতি এই ভিডিও ভাইরাল হওয়ার পর সমাজ মাধ্যমে যখন ভাইরাল হয়, নিন্দা করেছেন খড়গপুর পৌরসভার চেয়ারম্যান কর্ণালী ঘোষ তিনি, এবং ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি যেটা জানিয়েছেন, এরা দলের নোংরা কর্মী, এর আগেও এই বেবি কোলে একাধিকবার এই এইসব ঘটনা ঘটে ঘটিয়েছে, এরা হচ্ছে এই দলটাকে শেষ করবে বলেই লেগেছে। এবং এই ধরনের একজন বয়স্ক মানুষকে, বামপন্থী নেতাকে, যে দলেরই নেতা হোক, তাকে এভাবে মারধর করা আমি সমর্থন করি না। আর এবং অন্যান্য অন্যদিকে খড়গপুরের যিনি প্রাক্তন চেয়ারম্যান রয়েছেন প্রদীপ সরকার, তিনিও এটা নিয়ে কিন্তু নিন্দা করছেন। তিনি বলছেন যে আইন আইনের পথে চলবে এবং প্রশাসন এটা নিয়ে ব্যবস্থা নিক বলে তিনি জানিয়েছেন।
অর্থাৎ ইন্দ্রজিৎ, এই ঘটনার পর অভিযুক্ত বেবি কোলে তিনি রীতিমতো নিজের দলের মুখেই, দলের কাছে রীতিমতো চাপের মুখে।
হ্যাঁ, একেবারে দলের মুখে চাপের মুখে। তবে বেবি কোলের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তিনি কিন্তু ফোনে কোনো উত্তর দেননি। ইতিমধ্যে খড়গপুর টাউন থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে যেটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি, উনি যেহেতু অনিল দাস, উনি যেহেতু সমাজ সেবামূলক কাজ করেন, উনি এক মহিলা ওনার কাছে এসেছিলেন জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে এবং দেওয়াল ভেঙে দেওয়াকে কেন্দ্র করে এই জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে অনিল দাসের কাছে এসেছিলেন। সেই সময় অনিল দাস ওনাকে থানায় যাওয়ার পরামর্শ দেন। সেটা শুনতে পেয়েই নাকি অনিল দাসের উপরে ওই বেবি কোলে নামে তৃণমূল নেত্রী হামলা করেছে বলে।
ইন্দ্রজিৎ, আমি তোমার কাছে ফিরবো, আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন বাম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। বর্তমানে যে খবর উঠে আসছে খড়গপুর থেকে, রীতিমতো মারাত্মক অভিযোগ, বাম নেতা এক প্রবীণ বাম নেতা অনিল দাস, তাকে তৃণমূলের এক নেত্রী বেবি কোলে তিনি রীতিমতো রাস্তায় ফেলে মারধর করছেন এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই কি বলবেন?
ছবিটা সবাই দেখতে পাচ্ছেন। এটা খুবই দুর্ভাগ্যজনক যে পশ্চিমবাংলায় মানুষ, এটা খড়গপুর মেদিনীপুর বলে কথা না, মানুষ কোনো প্রতিবাদ করতে পারবেন না, বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে পারবে না। অনিল দাস পুরনো ছাত্র আন্দোলনের কর্মী, বামপন্থী কর্মী নেতা ছিলেন, এখনো নানান সামাজিক কাজ নিয়ে থাকেন, মানুষের সঙ্গে থাকেন, পরিবেশের লড়াই, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, এইগুলো তো মানুষের স্বাভাবিক কাজ। দলমত তার বাইরে গিয়ে কেন করবে? এই দাপট এবং এই মাতব্বরি রাস্তায় ফেলে যেভাবে পেটাচ্ছে, কালো কালি লাগিয়ে দিচ্ছে, দোকানের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, জামা কাপড় ছিঁড়ে ফেলছে, ছেষট্টি বছর বয়স। এইটাই পশ্চিমবাংলায় তৃণমূল রাজত্ব চালাচ্ছে। যেখানে খুশি যেমন খুশি তেমন করে চলবো, লুঠের বখরা কেউ যেন প্রতিবাদ করতে না পারে। তীব্র ধিক্কার জানাই। আমি বিশ্বাস করি ওখানকার মানুষ নিশ্চয়ই সবাই মিলে রুখে দাঁড়াবেন।
সুজন বাবু, আপনাদের দলের তরফ থেকে ঠিক কি পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করছেন?
সেটা তো ওখানে আমাদের পার্টির যারা স্থানীয় নেতা আছে তারা বলতে পারবেন। আমার তাদের সঙ্গে এখনো কথা হয়নি, আমি আপনাদের কাছে শুনলাম আর ওর বাইকটা দেখলাম, ছবিটা দেখলাম, নিশ্চয়ই তারা তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আমি আবারও বলছি, দলমত নির্বিশেষে মানুষের কাজ করে অনিল, মানুষকে সঙ্গে নিয়ে চলে, মানুষ রুখে দাঁড়াবে।
একেবারে ধন্যবাদ সুজন বাবু। আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, রীতিমতো আমরা কথা বলছিলাম বাম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি যেমনটা যাচ্ছিলেন জানাচ্ছিলেন, অনিল দাস তিনি রীতিমতো এলাকায় সুপরিচিত একজন মুখ এবং সবার জন্য সমানভাবে তিনি পরিশ্রম করেন, কাজ করেন। এই বিষয়ে ঠিক কি কারণে তাহলে তাকে মারধরটা করা হলো?
দেখো, যেটা আমরা জানতে পেরেছি, অনিল দাস যিনি সমাজসেবামূলক কাজে সবসময়ের জন্য যুক্ত থাকেন, তিনি এলাকার গরিব মানুষ থেকে শুরু করে কোনো মানুষ যদি বিপদে তার কাছে ছুটে আসে, তিনি কিন্তু স্বমহিমায় তাকে হেল্প করেন, সাহায্য করেন, এটা জানা গিয়েছে। এবং তিনি সেই মতো এক মহিলা তার পাশে আসে একটি পরামর্শ নিতে, যে ওই মহিলার বাড়ির দেওয়াল ভেঙে দেওয়াকে কেন্দ্র করে তার একটি বচসা হয়। সেই মহিলা এই অনিল দাসের কাছে এসেছিলেন, তখনই অনিল দাস একটি পরামর্শ দেন, তাকে খড়গপুর টাউন থানায় যাওয়ার জন্য পরামর্শ দেন। এই পরামর্শ দেওয়ার পরে ওই মহিলা খড়গপুর টাউন থানায় যায়, আর সেটাই জানতে পেরে ফেভিকলে জানতে পারার পর, ওই তৃণমূল নেত্রী জানতে পারার পর অনিল দাস বাজারে, ওই ভরা বাজারে, খরিদা ভরা বাজারে যাচ্ছিলেন, তখনই ওই ফেভিকলে তাকে প্রথমে ধরে জামা টেনে ধরে, তারপরে তাকে মাটিতে ফেলে বেধড়ক জুতো দিয়ে মারধর করে বলে অভিযোগ, এবং তার সঙ্গে আরো দু তিনজন মহিলাও ছিল বলে অভিযোগ, তাদের দলবলকে নিয়ে বেধড়ক মারধর করে। তবে এই ঘটনার ছবি ইতিমধ্যে ভাইরাল হয়ে যাওয়ার কারণে প্রতিটি দলের তরফ থেকে নিন্দার ঝড় তুলে দেওয়া হয়েছে। এমনকি নিজের দলের চেয়ারপারসন থেকে শুরু করে প্রাক্তন চেয়ারম্যান সবাই নিন্দা করেছে এই ঘটনায়।
বেশ, ধন্যবাদ ইন্দ্রজিৎ।